Happy new year. নিচু করো, নিচু করো। হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ।
হ্যালো বন্ধুরা, welcome to my channel your Priti Sahu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক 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 ভালো আছি। আজকে ব্লগটা নিয়ে এসেছি থার্টি ফার্স্ট নাইটে। কেমন মজা করলে আমি তোমাদেরকে সব দেখাচ্ছি। আর সবাইকে wish you happy new year দু হাজার চব্বিশ। নতুন বছরটা সবার খুব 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 ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখো আমি আজকে কেমন এনজয় করলাম। আর আমার ডিনার হলো বিরিয়ানি, কারণ থার্টি ফার্স্ট নাইটে আমি প্রত্যেক বছর ডিসেম্বরের এই রাত্রিরে আমি বিরিয়ানি খাই। আমার খুব ভালো লাগে বিরিয়ানি খেতে এই লাস্ট দিনে, তাই বছরটাকে আমি বিদায় দিই বিরিয়ানি খেয়ে। আর রাতের মেনু ছিল পকোড়া, ধনেপাতা চাটনি, চিকেন, ভাত। এটা হচ্ছে আর সবাই খেয়েছে, আমি খাইনি। আমি খেয়েছিলাম তো বিরিয়ানি। ও আমার দারুণ লাগে বিরিয়ানি খেতে। এই বিরিয়ানিটা আমি খেলাম আমার ডিনারে, আর বাদ বাকি সবাই ভাত খেয়েছে আর অল্প বিরিয়ানি খেয়েছে। বিরিয়ানিটা জাস্ট অসম হয়েছিল, সত্যি খুব টেস্টি ছিল বিরিয়ানিটা। এবং তারপরে আমাদের বাওয়াল নাচ শুরু হয়ে গেছিলো, কারণ রাত্রি বারোটা হয়ে গেছিলো তখন। আর আমাদের খুব বাওয়াল নাচ শুরু হয়ে গেছিলো, বোনজি, দিদি আর আমি।
सारे नजारे यहाँ देखे, आई जो मेरी गलियों में, दीवाना डूबा डूबा जाए, ख्वाबों की रंग रलियों में, मेरी आंखों में नशा नशा नशा, बड़ी मस्तानी अदा अदा अदा, तेरी आंखों में नशा, बड़ी मस्तानी अदा, जो देखे मुझे हो जाए फिदा। ओ इश्क दी गली विच नो एंट्री, इश्क दी गली विच no entry, no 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 entry.
बानी चश्मा लगोले तोर बिन जैसन, हारमोनिया बजावतानी बिन जैसन, हाके नाच रे पतर की नागिन जैसन, तया के नाच रे पतर की नागिन जैसन।
सजिला जब हम ऊपर नीचे, सारा जमाना चले पीछे पीछे, कहिला फिर से।
The new beauty shopping experience.
চোখে দেখা আছে, স্বপ্ন আছে, ও বুকে রাগ আছে, অহংকারী বাসনা আছে। ও চোখে দেখা আছে, স্বপ্ন আছে, ও বুকে রাগ আছে, অহংকারী বাসনা আছে। সবই আছে তোমার চোখে, লুকোনো যায় তোমার বুকে। সবই আছে তোমার চোখে, লুকোনো যায় তোমার বুকে। মুখ ফুটে কিছুই বলো না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না। তাই করি না আর পারি না, করি না আর পারি না, করি না আর পারি না, করি না আর পারি না।
Happy new year. নিচু করো, নিচু করো। হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ।